হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা আজকে চ্যানেলে নিউ ফ্রেন্ড ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো সবাই। এখন আমি আর বাবাই রেডি হয়ে বাপের বাড়ি যাচ্ছি। তো বাপের বাড়ির পাশে রাসমেলা হচ্ছে, তো অলরেডি দুদিন হয়ে গেছে আর চার দিন বাকি, তো টোটাল ছয় দিন মেলাটা হয়। আর সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, তার জন্য ভাবছিলাম যে আজকে আর ব্লগ ভিডিওটা করব না, তো ওই জন্য আর বাড়ি থেকে ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো বাড়ির পাশ থেকে বাসে করে এসেছি। তো এসে এখানে টোটোতে বসেছি আর অনেকক্ষণ বসেছিলাম। তখন বাবাইকে বললাম যে বাবাই আজকে কি ব্লগ ভিডিওটা করব? তো বাবাই বললো যে তোমার যদি ভালো লাগে করো, আর না ভালো লাগলে করতে হবে না। তো তখন আমি ভাবলাম যে ঠিক আছে, আজকে সারাদিনের ছোট্ট করে একটু ব্লগ ভিডিওটা করি, তাই ভিডিওটা শুরু করেছি। বাপের বাড়িতে পৌঁছেছি প্রায় তখন দুপুর বারোটা বাজে। তো এসেই দেখি মা অনেক কিছু রান্না করেছে। তো আসার পর একটু রেস্ট নিয়ে স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আর আমরা আসবো বলে ভাই সকালবেলা পড়াতে গিয়ে একটা তরমুজ কিনে আনছিল, তো সেইটা এখন মা কেটে সবাইকে এই যে খেতে দিয়েছে। আর বাবাই তো তরমুজ ভীষণ ফেভারিট, তো তরমুজ পেয়ে বাবাই তো ভীষণ খুশি। এখন বাজে সন্ধে আটটা। তো মা, আমি, বাবাই তিনজনে রেডি হয়ে মেলাতে বেরিয়ে পড়েছি। আর মায়ের রাতের রান্না হয়ে গেছে, তো আজকে করেছে পরোটা আর আলুর দম। তো সেই সময় আর ভিডিওটা করা হয়নি বলতে আমি ব্যস্ত ছিলাম, তো সবাইকে চা করে দিচ্ছিলাম আর মায়ের পরোটা বেলে দিচ্ছিলাম। মা ভাত ছিল, তারপরে মা আলুর দম করলো। তো তারপরে তিনজনে রেডি হয়ে মেলাতে বেরিয়ে চলে এসেছি। তো এসে মেলাতে অনেকক্ষণ ঘুরছিলাম, তারপরে যেখানে অনুষ্ঠান হবে ওখানে দাঁড়িয়েছিলাম, তখনও অনুষ্ঠান কিন্তু শুরু হয়নি। বাবাই মেলাতে এসছে আর কিছু খাবে না তা কি কখনো হয়? তো ওর ফুচকা খুব ফেভারিট, তাই এসেই ও আগে ফুচকা খেয়েছে, তারপর আইসক্রিম খেয়েছে, আর লাস্টে এই যে ঘুগনি খাচ্ছে। তো ঘুগনিটা খাওয়ার সময় শুধু ভিডিওটা করেছিলাম।
আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম, আর বোন হঠাৎ ফোন করেছে, দিয়ে বলছে যে তোরা কোথায় আছিস? তখন আমরা বললাম যে আমরা মেলা দেখতে এসেছি। ও আসলে বাড়িতে গিয়েছিল, দেখেছে যে বাড়িতে চাবি দেওয়া, তাই আবার মেলাতে এসে ফোন করেছে। আসলে ওর আজকে আসার কথা ছিল না, ও বলেছে যে কালকে আসবে। তো আজকে অন্য একটা জায়গায় গিয়েছিল, বলতে মার্কেটিং করতে গিয়েছিল, তো সেখান থেকে হঠাৎ এসছে। তো আমরা তো অবাক হয়ে গেছি একদম সোনাকে দেখে। তো আমরা জানি ও থাকবে, তারপর বললো যে না আমরা মার্কেটিং করতে গিয়েছিলাম, তো এই দিক দিয়ে যাচ্ছি, তাই তোদের সঙ্গে দেখা করে গেলাম। বোনরা বাড়ি চলে যাওয়ার পর আমরাও সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি। তখন প্রায় রাত্রি সাড়ে দশটা বাজে। আর এটা হচ্ছে আমাদের রাসমঞ্চ। তো এখানে মহাপ্রভুকে রাত্রিতে নিয়ে এসে বসায়, আবার ভোরবেলাতে বাতাসে হরিলুট দিয়ে নিয়ে চলে যায়। তো আমাদের এখানে ছয় দিন রাস হয়। তো ছয় দিন ঠাকুরকে ছ রকম বেশে নিয়ে আসে, যেমন ধরো রাজার বেশে, সন্ন্যাস বেশে, ফকির বেশে, আরও ছয় দিন বিভিন্ন রকম বেশে আসে। তো আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখন এই যে ঠাকুর নিয়ে যাচ্ছিল। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাইকে টাটা।